আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ একে অক্টোবর মঙ্গলবার, আগামীকাল দুয়ে অক্টোবর বুধবার। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তর অঞ্চলে বিচ্ছিন্নভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর আজ একে অক্টোবর থেকে আগামী সাতই অক্টোবর পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে। এর ফলে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায়, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এইসব রাজ্যের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জানিয়েছে বাংলাদেশ ও ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত মৌসুমি বায়ুর সক্রিয়তা ও আরও একটি নিম্নচাপের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর প্রভাবে আপনার এলাকায় কেমন বৃষ্টি হতে পারে, কোন কোন এলাকায় সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে, সমুদ্র উপকূল এবং নদী বন্দর কেমন থাকতে পারে, অতি ভারী বৃষ্টির ফলে কোন অঞ্চলে বন্যার ঝুঁকি বাড়তে পারে, বিস্তারিত জানব এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, গতকালকের ভিডিওর তথ্য অনুযায়ী গত রাত থেকে সারা দেশে আংশিক মেঘলা আকাশ শুরু হয়। গত রাত থেকে বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন জায়গায় বৃষ্টির খবর পাওয়া গেছে। আজ একে অক্টোবর থেকে আগামী সাতই অক্টোবর পর্যন্ত সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখে নিব বর্তমানে আকাশ কেমন রয়েছে এবং তারপরে পর্যায়ক্রমে আপনাদেরকে সকল আপডেট জানিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আজ একে অক্টোবর স্যাটেলাইট ইমেজ অনুযায়ী আজ সকাল থেকে মেঘ প্রবেশ করেছিল দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল থেকে। মূলত প্রথম চট্টগ্রাম, তারপর বরিশাল এবং খুলনা বিভাগে মেঘ ছড়িয়ে পড়ে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজে সারা দেশের আকাশে ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের আকাশে সবচেয়ে বেশি ঘন কালো মেঘ এবং বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া বাকি যেসব অঞ্চল রয়েছে সব জায়গাতে আপনারা আংশিক মেঘলা আকাশ সহ কোথাও কোথাও ঘন মেঘের উপস্থিতিও দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, এছাড়াও সেভেন সিস্টার্সের যে সকল রাজ্য রয়েছে সবগুলোতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এইসব বিভাগে আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। ঘন কালো মেঘের উপস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে চাকরিয়া, কক্সবাজার, চট্টগ্রাম, ফটিকছড়ি, এদিকে রাঙামাটি, রাঙামাটি থেকে শুরু করে লংগদু, এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি থেকে শুরু করে প্রায় কুমিল্লা জেলা পর্যন্ত এই মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এর মাঝে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এরপর বরিশাল বিভাগের সবচেয়ে বেশি আমরা বজ্রবাহী কালো মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, আখাউড়া, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণের মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এরপর খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে প্রচণ্ড বজ্রবাহী মেঘ রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘের উপস্থিতি রয়েছে। কলকাতা, এরপর উত্তর চব্বিশ পরগনায়ও দেখতে পাচ্ছি মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, যশোর থেকে শুরু করে কোটচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, ভেড়ামারা, শৈলকুপা সব জায়গাতেই মেঘের উপস্থিতি রয়েছে। ঢাকা বিভাগেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। মাদারীপুরে সবথেকে বেশি রয়েছে, ঢাকায়, ফরিদপুরে। এরপর সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বাঁশতলী, কাপাসিয়া এইসব জায়গায়ও মেঘের উপস্থিতি রয়েছে। সিলেট বিভাগেও এই মুহূর্তে মেঘ ঘনিয়ে আসছে, অর্থাৎ রাতের মধ্যে প্রায় প্রত্যেকটি বিভাগেই আমরা আজকে মেঘ দেখতে পারি। তো আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত কেমন হতে পারে তার জন্য আমরা চলে যাব ইসিএমডব্লিউএফ বৃষ্টি বজ্রপাত মোডে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যার পর থেকে রাতের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হুগলি, এছাড়াও উত্তর চব্বিশ পরগনা এই সকল জেলায় বজ্রবাহী মেঘ প্রবেশ করতে পারে এবং এই সব জায়গায় বজ্রসহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও খুলনা বিভাগের আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, লোহাগাড়া এইসব জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতে এবং সিলেট বিভাগের ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে চর রাজীবপুর, দিনাজপুর এইসব জায়গায় আমরা বৃষ্টি দেখতে পারি। ভোর রাতের দিকে আরও একবার মেঘ সঞ্চালন হতে পারে। এই সময় রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার উপরেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি মানের। এরপর ময়মনসিংহ বিভাগেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারি। ময়মনসিংহ বিভাগের বিশেষ করে লাখাই, মদন এই সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর সিলেট বিভাগে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে আজ ভোর রাতের দিকে, মাঝরাত থেকে ভোর রাতের দিকে।
তো এই সময় সিলেট বিভাগের বিশেষ করে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এই সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ ভোর রাতের দিকে। এছাড়া বুধবার সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সকালের দিকে দক্ষিণ অঞ্চলে সবথেকে বেশি সক্রিয় থাকতে পারে। এই সময় চট্টগ্রামের টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, চাকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি এই সব জায়গায়। এছাড়া বরিশাল অঞ্চলের লালমোহন, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এইসব জায়গায় সবচেয়ে বেশি সক্রিয় থাকতে পারে। খুলনা বিভাগের শ্যামনগর, খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মংলা, এছাড়াও দক্ষিণ অঞ্চলের সুন্দরবন এইসব জায়গায় সবচেয়ে বেশি সক্রিয় থাকতে পারে। এছাড়াও ঢাকা বিভাগের দক্ষিণের জেলাগুলোতেও আমরা সকাল থেকেই মেঘ দেখতে পারি, অর্থাৎ দেশে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে সবচেয়ে বেশি সক্রিয় থাকতে পারে দক্ষিণ অঞ্চলে। এরপর বেলা বাড়তেই সারা দেশে মেঘ ছড়িয়ে পড়তে পারে এবং দুপুরের পরে গিয়ে আবার উত্তর অঞ্চলে মেঘ বেশি সক্রিয় হওয়া শুরু হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভারতের ভারতের উত্তরের জেলাগুলো শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে মেঘালয়, এরপর আমাদের বাংলাদেশের রংপুর সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বেশি সক্রিয় হয়ে উঠতে পারে দুপুরের দিকে। এছাড়া সারা দেশেই মেঘলা আকাশ থাকবে। এছাড়াও দুপুর থেকে শুরু করে বিকেলের মধ্যে আর এক দফা মেঘ তৈরি হতে পারে, যেটি পূর্ব এবং উত্তর থেকে বাংলাদেশে প্রবেশ করতে পারে। এছাড়া সেভেন সিস্টার্সের প্রত্যেকটি রাজ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণের মেঘ থাকবে। যেমন ত্রিপুরার আমরা দেখতে পাচ্ছি আরামপুর, আগরতলা, আমবাসা এইসব জায়গায় প্রচণ্ড বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের প্রায় প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে, তবে সবচেয়ে বেশি সক্রিয় দেখা যাচ্ছে ফরিদপুর, এদিকে নগরপুর থেকে শুরু করে কাপাসিয়া, ভালুকা, বাস, কালিহাতী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, ধামরাই, শিবচর এইসব জায়গায় বেশি সক্রিয় থাকতে পারে। খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চল আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া থেকে শুরু করে নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা, শৈলকুপা, ভেড়ামারা এইসব জায়গায় আমরা দেখতে পারি প্রচণ্ড পরিমাণের মেঘ তৈরি হতে আগামীকাল দুপুরের পর থেকে বিকেলের মধ্যে। ময়মনসিংহ বিভাগেও বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, চররাজীবপুর, রংপুর বিভাগের পীরগঞ্জ থেকে শুরু করে নলডাঙ্গা, সুন্দরগঞ্জ, এছাড়াও বিরামপুর, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দেবীগঞ্জ, জলঢাকা, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ সব জায়গায় আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা জানেন, কারণ আপনাদেরকে বলেছি আজ একই অক্টোবর থেকে দেশের মধ্যে একটি বৃষ্টি প্রবেশ করেছে যা আগামী সাতই অক্টোবর পর্যন্ত থাকবে। এর প্রভাবে দেশে বিচ্ছিন্নভাবে অনেক এলাকায় বৃষ্টি থাকবে, তবে সবচেয়ে বেশি সক্রিয় যে সকল এলাকা থাকতে পারে চলেন আমরা এক নজরে দেখে নিই। তো আগামী সাত দিনে সবচেয়ে বেশি সক্রিয় থাকার মধ্যে কয়েকটি বিভাগ সবচেয়ে বেশি সক্রিয় থাকতে পারে, তার মধ্যে সিলেট, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও রংপুর বিভাগ। এছাড়াও ঢাকা বিভাগেও মাঝারি সক্রিয় থাকবে। তো সবচেয়ে বেশি সক্রিয় আমরা ভাগ করতে গেলে তিন ভাগে ভাগ করতে পারি। মূলত সিলেট, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের সবচেয়ে সর্বাধিক সক্রিয় থাকবে। এছাড়াও ঢাকা ও চট্টগ্রাম বিভাগে অধিক সক্রিয় থাকবে। মাঝারি সক্রিয় থাকতে পারে রংপুর বিভাগ। এছাড়া কম সক্রিয় থাকতে পারে রাজশাহী ও খুলনা বিভাগ। তবে সারা দেশেই পর্যাপ্ত পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এছাড়াও ভারী বৃষ্টির কারণে ভারতের সেভেন সিস্টার রাজ্যের বেশ কিছু এলাকার নিচু এলাকা প্লাবিত হতে পারে। এর ফলে বাংলাদেশের সিলেট বিভাগ ও চট্টগ্রাম বিভাগের উত্তর অংশে বন্যা কবলিত নিচু এলাকা প্লাবিত হতে পারে সাময়িক সময়ের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, একটানা বর্ষণ সব বিভাগে নাও হতে পারে। বিশেষ করে আমরা কয়েকটি বিভাগে একটানা বর্ষণ দেখতে পারি, যেই সকল বিভাগ বেশি সক্রিয় রয়েছে, যেমন সিলেট, এদিকে বরিশাল, চট্টগ্রাম, রংপুর এবং ময়মনসিংহ বিভাগ। এইসব জায়গায় একটানা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বিশেষ করে সিলেট এবং বরিশাল বিভাগে একটানা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অনেক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় একটি লঘুচাপ তৈরি হতে পারে। তাই আগামীকাল দুই অক্টোবর থেকে সাগর উত্তল থাকতে পারে। এই জন্য উপকূলীয় এলাকা চট্টগ্রাম, কক্সবাজার এবং বরিশাল, খুলনা এইসব জায়গার উপকূলীয় এলাকায় যারা মাছ ধরতে যাবেন তারা অবশ্যই সাবধানে থাকবেন এবং আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ থাকলো। তো সর্বশেষে আপনাদেরকে তাপপ্রবাহের বিষয়ে জানিয়ে দিই, দেশে যে তাপপ্রবাহ চলছিল এবং তীব্র ভ্যাপসা গরম ঘামযুক্ত আবহাওয়া চলছিল, সেই আবহাওয়া থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসতে পারে। অর্থাৎ তাপমাত্রার যে তীব্রতা ছিল সেটা রাত এবং দিনে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসতে পারে প্রায় প্রত্যেকটি বিভাগেই। তাই এই সময় আবহাওয়া মনোরম থাকতে পারে, তবে কম সক্রিয় এলাকায় তাপপ্রবাহ বিরাজমান থাকতে পারে, যেমন খুলনা, এদিকে রাজশাহী, এইসব জায়গায় কিছুটা তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, তবে আগের তুলনায় তাপপ্রবাহ কমে আসবে। তো প্রত্যেক দিনের এমন আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন আমাদের ভিডিও এখানেই শেষ করছি। জাযাকাল্লাহু খয়রন।